আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইতিহাস থেকে অনেক কিছুই নেওয়ার সুযোগ আছে যা আমরা নিতে পারি, কিন্তু ইতিহাস থেকে আমরা কিছুই নেওয়ার মতোই মনে করি না। বেসিক্যালি ইসলামের ইতিহাস হচ্ছে আমাদের নেওয়ার অন্যতম একটা মাধ্যম। আজকের যে ইসলাম আমরা দেখতে পাচ্ছি, এই ইসলামটা স্বাভাবিক অবস্থায় আমাদের কাছে আসেনি। অনেক চড়াই উতরাই, অনেক ত্যাগ ও তিতিক্ষার মাধ্যমে, অনেক শহীদের রক্তের বিনিময়ে আজকের যে ইসলাম আমরা পাচ্ছি সেটা এভাবে এসেছে। আজকে এমন এক সাহাবীর গল্প শুনব, সেই গল্পটা আসলেই অত্যন্ত বিদারক এবং বেদনাবধূর। 623 খ্রিস্টাব্দে যখন ইসলামের রাষ্ট্র সবেমাত্র শুরু, হিজরি মাত্র দ্বিতীয় সন, একজন সেই সময়কার এক আরব শেখ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক দূত পাঠালেন। তিনি দূতের মারফতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন যে তার এলাকার অনেক আছে যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, মুসলমান হতে চায়। এবং এই দূত বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমাদের ওই অঞ্চলে অনেকেই মুসলমান হতে চায়, এজন্য তাদেরকে মুসলমান বানানোর জন্য কিছু ধর্মপ্রচারক পাঠাতে বললেন। তিনি বললেন যে আপনি যদি কয়েকজন জ্ঞানী ব্যক্তিকে এই উদ্দেশ্যে পাঠান যে আমাদের অঞ্চলের যে মানুষগুলো আছে অমুসলিম, তারা মুসলমান হবে, কিভাবে হবে এবং যে নিয়মকানুনগুলো আছে সেগুলো যেন আমাদেরকে শেখায়, তাহলে আমরা বাধিত থাকিব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগত দূতের কথা শুনলেন এবং কয়েকজন ধর্মপ্রচারক ওই দূতের সাথে পাঠিয়ে দিলেন। তারা ওই দূতের সাথে আরবের পর্যন্ত যাওয়া মাত্রই গোত্রের অধিপতিরা যারা আছে তারা দলবল নিয়ে ওই ধর্মপ্রচারকগুলোকে ঘিরে ফেললেন এবং তারা বললেন যে তোমরা হয় এখন আত্মসমর্পণ করো, না হয় তোমাদেরকে লাঞ্ছিত করা হবে এবং মৃত্যুদণ্ড দেওয়া হবে। সেই সময়ে উপস্থিতে তাদের মধ্যে কিছু খণ্ডযুদ্ধ হলো এবং সেই সময়ে উপস্থিত ইনস্টানি অনেকেই শহীদ হলো, অনেকেই তাদের হাতে বন্দী হলেন। বন্দী হলেন ইসলামের ইতিহাসে একজন বিখ্যাত ব্যক্তি যার নাম খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্দী হওয়া তাকে মক্কার যে যারা আছে কুরাইশদের হাতে ছেড়ে দেওয়া হলো। তারা সিদ্ধান্ত নিল খুবাইবকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন প্রকাশ্যে দৃষ্টান্তমূলক সাজা দিবে এবং কঠোর নৃশংসভাবে তাকে হত্যা করা হবে। দিনক্ষণ ঠিক করা হলো। ঠিক করার পর তাকে নির্দিষ্ট একটা যে জায়গা আছে, যেখানে যে জায়গাটা তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে সেই জায়গাটায় তাকে নিয়ে যাওয়া হলো এবং তাকে বলা হলো যে তোমার যে শেষ ইচ্ছা সেটা আমাদেরকে পোষণ করো। এবং তাকে বলা হলো যে তুমি যদি তোমার ইসলাম ধর্ম ত্যাগ করো তাহলে তোমাকে আবার আমরা ক্ষমা করে দেব এবং তোমাকে আমরা ছেড়ে দিব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথায় কিছু মনে করলেন না এবং সে যে শেষ যে নামাজটা সেটা আদায় করলেন এবং খুব অল্প সময়ের ভিতরে। তিনি নামাজ শেষ করার পর তাদেরকে ডাকলেন এবং বললেন যে আমি খুব সংক্ষিপ্ত সারে জীবনের শেষ নামাজটা আমি আদায় করলাম, অথচ এটা ছিল আমার জীবনের শেষ নামাজ। আমার ইচ্ছা ছিল যে আরও বেশি সময় ধরে নামাজটা আমি আদায় করি, কারণ আমার জীবনের শেষ নামাজ। কিন্তু আমি যদি বেশিক্ষণ নামাজটা আদায় করি তাহলে তোমরা মনে করবে যে আমি ভয় পেয়েছি এবং অনেক বেশিক্ষণ ধরে নামাজটা চালিয়ে যাচ্ছি। তাই আমার ইচ্ছা থাকা সত্ত্বেও তোমাদের যাতে গর্ব না হয়, সেই ক্ষেত্রে যাতে উল্লাস না করো, তার কারণে আমি আমার জীবনের শেষ নামাজটা আমি খুব অল্প সময়ের ভিতরে শেষ করলাম। মক্কার কাফেররা আবারও তাকে বললেন যে তুমি যদি এখান থেকে ফিরে আসো তাহলে আমরা তোমাকে মুক্তি দিব, না হলে তোমাকে এই বর্ষা নিক্ষেপ করে, তীর নিক্ষেপ করে আমরা তোমাকে মেরে ফেলব। তিনি বললেন, খুব শান্ত এবং দৃঢ়তার সাথে বললেন যে অসত্যের পথে বেঁচে থাকার চেয়ে মুসলমান হয়ে মৃত্যুবরণ করা অনেক শ্রেয়। ইসলামে আত্মসমর্পিত জীবনেই আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান, আর তোমরা যা খুশি তা আমার সাথে করতে পারো, আমি এগুলো মাথা পেতে নেব। তিনি ধীরে এবং শান্ত শিষ্টভাবে বধ্যভূমিতে উঠলেন এবং তাকে মারার জন্য একটা উঁচু টিভির মতো করলেন বা উঁচু একটা যে জায়গা, সে জায়গাটা প্রস্তুত করা হয়েছিল, সে সেখানে দাঁড়ালেন এবং নির্ভীকভাবে সে দাঁড়িয়ে রইলেন। মক্কার কাফিররা চারদিক দিক থেকে নির্মমভাবে বর্ষা এবং তীর নিক্ষেপ করল। নির্ভীক খুবাইব হাসি মুখে রক্তদান করলেন এবং শহীদ হলেন। তার দেহ পড়ে রইল ওই উঁচু টিভির উপরে। তা দেখে মক্কার কাফিররা উল্লাসে ফেটে পড়লেন। এই হচ্ছে একজন নবী এর যে সাহাবী, যে সাহাবীরা নবীর সাথে সবসময় থাকতো এবং দিন এবং ধর্ম প্রচারের জন্য সচেষ্ট ছিল, বলিষ্ঠ ছিল, তার কাহিনী। মক্কার কাফিররা তাকে বারবার বলল এবং তাকে যে আনা হলো, মক্কাতে যে আনা হলো, এটা ছিল একদম মিথ্যা এবং প্রলুব্ধকারী। কারণ দূতের মাধ্যমে তারা বলেছে যে আমাদের এখানে অনেকে মুসলমান হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল যে তুমি তোমাদের এখান থেকে একজন ধর্মপ্রচারক দাও যে কিনা আমাদেরকে মুসলমান বানাবে। এনে এবং নির্মমভাবে তাকে বন্দী করলেন এবং হত্যা করলেন। এটা ছিল যে কাফির এবং মুশরিকদের মনের অবস্থা। কিন্তু এর পরবর্তীতে আমরা দেখি ইতিহাসে যে এই জায়গাটিতে অনেকেই মুসলমান এবং ইসলাম ধর্ম গ্রহণ করে এবং দলে দলে ইসলামের পতাকা তলে আসে। কিন্তু খুবাইব যিনি ইসলামের ইতিহাসে শহীদ হলেন এবং হিজরি প্রথম দিকে তিনি শহীদ হলেন এবং তিনি জানতে পারলেন না যে সেই সময়ে তার মৃত্যুর পর দলে দলে ইসলামের পতাকা তলে সবাই আসছে। আমাদের যে প্রাথমিক অবস্থার যে প্রাথমিক স্টেজ, সেটা ছিল এরকমভাবে অনেক বেদনাবিদুর। ইসলামী ইতিহাস থেকে আমাদের জানার এবং অনেক কিছু বোঝার আছে এবং এই যে ইতিহাস, এই ইতিহাসগুলো আমাদের জীবনে কাজে লাগিয়ে পরিপূর্ণ যে ইসলামের পথ, সেই পথটা আমাদের এগিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।